Brahmanbaria jela সদরের শেরপুর, মধ্যপাড়া বাসস্ট্যান্ড, কাজীপাড়া, মুন্সেফ পাড়া, পাইকপাড়া, এমনকি বডিংমাঠ, বলতে গেলে ব্রাহ্মণবাড়িয়া শহরটা ঘুরে দেখাবো আমার আজকের এই ভিডিওর মাধ্যমে।
Flashback.
Hello সবাইকে আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই আমাদের প্রাণের শহরটা যতটুকু সম্ভব আপনাদেরকে ঘুরে দেখাবো। ভিডিওতে দেখতেই পারতেছেন এই মুহূর্তে আমি আছি শেরপুর মাজার গেট। শেরপুর মাজার গেট নিয়ে একটা ছোট্ট রিলস ভিডিও আপলোড দিছিলাম, আর সেই ভিডিওটাতে আপনাদের অনেক বেশি পরিমাণে সাড়া পাইছি আমি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। সত্যি বলতে শেরপুরের এই লোকেশনটা কিন্তু খুবই চমৎকার, সবার খুবই পছন্দের আর পরিচিত একটা লোকেশন শেরপুর মাজার গেট। কারণ এইখানে সব কিছু একসাথে আছে। অনেক বড় সুন্দর একটা পুকুর, বিশাল জায়গা নিয়ে একটা কবরস্থান, বড় একটা ঈদগাহ মাঠ, তিনতলা একটা মসজিদ, সাথে আছে মাজার। এখন আমি শেরপুর গ্রামের ভিতরে যাচ্ছি। বলতে গেলে গ্রাম না, আবার শহরের মেইন পয়েন্টও না। শহরের ভিতরে যাইতে মাত্র দশ টাকা অটো ভাড়া। যাই হোক, আপনারা ভিডিওটা দেখতেই থাকেন। শেরপুর একটু ঘোরাঘুরি করে তারপর চলে যাব হচ্ছে কাজীপাড়ার দিকে। ভিডিওতে যদি পাড়ার নাম ভুল হয় আমি দুঃখিত, কারণ আমি ভিডিওটা অনেক দিন আগে করছিলাম, আমার মনে নাই কোন দিক দিয়ে কোন পাড়ায় গেছিলাম। শেরপুর তো আপনাদেরকে ঘুরায় ঘুরাইয়া দেখাইলাম, এখন শেরপুর থেকে চলে যাচ্ছি। যাই হোক, এইখানে কিন্তু মাদ্রাসা আর এতিমখানাও আছে। আচ্ছা, আমার ভিডিওতে দেখানো এই লোকেশনটা মুন্সেফ পাড়া নাকি কাজীপাড়া ক্লিয়ারলি একটু বলুন তো শুনি। চিনতে পারতেছেন? মুন্সেফ পাড়া মনে হচ্ছে না লোকেশনটা? জি, আমি কিন্তু এখন মুন্সেফ পাড়ায় ভিডিও করতেছি। অনেকেই হয়তো ভাবতেছেন এত ঘোরাঘুরি কেমনে করি আমি। ঘোরাঘুরির একটা রিজন তো অবশ্যই আছে। এই তো সেই দিনের কথা, ফ্রি ছিলাম, আপু বলতেছে আমাকে নিয়ে একটু বের হবে। দালাল উনাকে জায়গা দেখাবে, উনি একা গেল না, আমাকে নিয়ে বের হলো। যাই হোক, দালাল বলাটা ঠিক হয়নি, জায়গা ক্রয় বিক্রয় যিনি করেন সেই আঙ্কেলটাই নিয়ে গেছিল। এই জার্নিটা যারা পার করছেন শহরে এক টুকরা মাটি কেনার জন্য, তারাই হয়তো বুঝতে পারেন এইটা ভীষণ কষ্টের একটা বিষয়। অনেক বেশি পরিমাণে পেরাশানি থাকে, জায়গা ভালো হয় কিনা, কাগজপত্র ঠিক আছে কিনা, ওয়ারিশদের অংশ থাকে কিনা, গোষ্ঠী চক্রের ভিতরে পড়ে কিনা, অনলাইনকৃত গ্যাস, রাস্তা, পানি ও পয় নিষ্কাশনের ব্যবস্থা আছে কিনা। যারা রেডি কমপ্লিট বাড়ি খুঁজেন তাদের সব কিছু তো দেখতেই হয়। এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটা মেসেজ শেয়ার করি, কখনোই গোষ্ঠী চক্রের ভিতরে জায়গা কিনবেন না শহরে, তাহলে টিকতে পারবেন না।
এই লোকেশনটা হচ্ছে পুরাতন জেল রোড, মানে জেলখানার মোড়। এই যে জেলখানার মোড়ের বড় পুকুরটা, এইটাই হচ্ছে লালপুর খোলাপাড়া আর বাইশ মৌজারের সিএনজি স্টেশন। এই লোকেশনটাকে জেল রোড বা কুমারশীলের মোড় বললেই সবাই এক নামে চিনে। প্রায় কাছাকাছি অন্নদা স্কুল, বিবাড়িয়া স্কুল আর লোকনাথ দিঘিও আছে। আমার কিছু ভিডিওতে অনেক প্রবাসী ভাইদের কিছু কমেন্ট ছিল, অনেক বছর যাবৎ প্রবাসে আছি, শহরটাকে দেখা হয় না, ভিডিও দিও প্লিজ। কিন্তু সেই সুযোগটা আমার হয়ে ওঠেনি। যেহেতু আমার এক আপুর সাথে জায়গা খোঁজার সূত্রে বের হয়েছি, সেই সূত্রে আমি ভিডিও নিয়ে নিলাম। ভিডিওতে চিনতেই পারতেছেন এই লোকেশনটা হচ্ছে Brahmanbaria jela সদরের বোর্ডিং মাঠ। এই বোর্ডিং মাঠের ছোট্ট একটা রিলস ভিডিও আপলোড করছিলাম, সেইখানেও আপনাদের সাড়া পাইছি যে আপু কখন বড় ভিডিও দিবা। এক ভাইয়া তো কমেন্ট করছিলেন বোর্ডিং মাঠের দক্ষিণ অংশে আপনাদের বাড়ি, বাট দক্ষিণ পাশটা কেন আমি ভিডিওতে দেখাই নাই। সো আজকে আমি দক্ষিণ পাশটাও কিন্তু ভিডিওতে দেখাই দিছি। এখন আমি পশু হাসপাতালের কাছে আছি, লোকেশনটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। যাই হোক, ভিডিওটা আর বড় করব না, অন্য কোনো এক ভিডিওতে পুরাটা শহর ঘুরে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, ভিডিওটা শেয়ার দিয়ে দেন।